মুসবে ডাটি খোলার নিয়ম সাইন আপে সাপ দেন সাইন আপ সাপ দেওয়ার উপর আপনি এখানে একশো পঁচিশ পার্সেন্ট থাকতে পারে আপনি সেভেন কেসেন্ট সাপ দেবেন বললে এই আইখানে ইন ওয়ান সেক এই থাকা যায় থাকবে এরপর প্রমো কোড বসাবেন প্রোমোটা বসাবেন এবিডি পনেরো বা চেক এ জায়গায় চেক দেবেন ঠিক আছে এ জায়গায় চেক দেবেন গ্রিন হয়ে যায় ওকে তারপর এই স্টার গেমে সব দেবেন একটা লোড নেবে পাসওয়ার্ড এই কপি করে রাখবেন রাখার পর কবে রাখার পর এখান থেকে বাইরে কলেজে ছাপ দেবেন এরপর আপনি এই যে আপনার এই আইডিতে সাপ দেবেন করেন যে প্রোফাইল ইনফরমেশন এখানে ছাপ দেন এখানে আপনার ভোটার আইডি কার্ড তখন একটা ভোটার আইডি কার্ড দিলেন আপনার আইডি নাম্বার দিলেন এখানে জন্ম তারিখ যে বুডারিগার থাকবে সেই বুড়া জন্য তারিখ এরপর আপনারের নামে দিলাম রাজা পরে দিলেন আপনার শহরের নাম ডাকা ডিএস ডাকা লিঙ্গ পুরুষ হলে মেল আর মহিলা হলে ফিমেল মেল পরে এখানে প্রথম নাম এম ডি পরে নাম দেবেন রাজা রাজা দিয়ে ওকে হলে এখানে সেপ দেবেন সেপ দেওয়ার পর এখানে দেবেন এখানে এখানে ফেভারিট স্টার আমাদের মান্না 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 দেবেন দেওয়ার পর জিমেল জিমেল অ্যাড করলে চলবে না করলে সমস্যা নাই পরে এখানে যাবেন এখানে আপনি নাম্বারটা লিখবেন জিরো বাদ দিবেন জিরো বাদ দিয়ে আপনার নাম্বার ফুল নাম্বার তুলে এখানে চাপ দেওয়ার পর দেখ একটা কোড যাবে কোডটা বসাই দেবেন ওকে সহজে হয়ে যাবে ধন্যবাদ